ঢাকাতে অবস্থিত ইটালিয়ান এমবেসিতে তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে। অনেক বড় একটা সুখবর। গত 2 বছর ধরে ইটালিয়ান এমবেসি ঢাকাতে family visa, flussi, student visa, business visa প্রত্যেকটাতেই 10 থেকে 20 লাখ পর্যন্ত টাকা নিতেন ইটালিয়ান অ্যাম্বাসেডর থেকে শুরু করে ইটালিয়ান বাংলাদেশি সবাই। আজকে ইটালিতে ঘোষণা এসেছে তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং এর সাথে নাকি একজন ইটালিয়ান বর্তমান দলের একজন কি বলে দেপুতাতো মানে মেম্বার অফ পার্লামেন্টও জড়িত ছিলেন। অনেক বড় একটা নিউজ। আমি বলতে চাই, আমাদের বাংলাদেশিরা গত 1-1.5 বছর ধরে যেই আন্দোলনটা করেছে সেটা সফল হয়েছে। হাজার হাজার বাংলাদেশিকে প্রতারণা করা হয়েছে, তাদের টাকা পয়সা নেওয়া হয়েছে, আর এগুলি করেছে ইটালিতে অবস্থিত বেশ কিছু বাংলাদেশি দালাল, তাদের সাথে ইটালিয়ান কোম্পানি, ইটালিয়ান আইনের কিছু লোক, এমনকি এমবেসিতে ভিতরে যারা আছে তারাও এই করাপশানের সাথে জড়িত। এখন দেখেন বর্তমানে কি হয়, ইটালিয়ান এমবেসির ভিতরে তিনজন দিয়ে শুরু করেছে, আরও কতজন যে ইটালিয়ান এমবেসিতে অ্যারেস্ট হবে। অ্যাম্বাসেডারকে জুতা পেটা করে বাংলাদেশ থেকে ইটালিতে এনে আইনের আওতায় আনা উচিত। আপনারা সবাই কে আমি অনুরোধ করব, ঢাকা এমবেসির সামনে গিয়ে আপনারা আন্দোলন করেন, আপনারা অ্যাম্বাসেডারের অপসারণ এবং যারা এমবেসির ভিতরে করাপশান করছে, আপনাদের সাথে প্রতারণা করেছে, আপনাদের জীবন অতিষ্ঠ করেছে, কাউকে ছাড়বেন না, সবাইকে আইনের আওতায় আনতে হবে। বাংলাদেশে হলে বাংলাদেশে, তা না হলে ইটালি আসলে সবাইকে আইনের আওতায় আনতে হবে। আমি খুবই খুশি, এটা অনেক বড় একটা নিউজ। আমি ধন্যবাদ জানাতে চাই ইটালির আইন ব্যবস্থাকে, যারা সঠিকভাবে এই করাপশানের বিরুদ্ধে ভালোভাবে কাজ করেছে। ধন্যবাদ সবাইকে।